আসসালামু আলাইকুম। আজকে আমরা বিভিন্ন আকৃতির ভাইরাসগুলো সহজে মনে রাখার টেকনিক শিখব। প্রথমে আসি দণ্ডাকার ভাইরাস। দাঁতে আলু ও মাংসের টুকরা। দাঁতে আলু ও মাংসের টুকরা। দাঁতে হচ্ছে দণ্ডাকার, আলুতে হচ্ছে আলফা আলফা মোজাইক virus, মাংস দিয়ে আমরা মনে রাখবো মাম্পস virus, টুকরা দিয়ে মনে রাখবো টোবাকো মোজাইক virus. এরপর হচ্ছে গোলাকার virus. গোল টিভিতে HIV ও ডেঙ্গুর প্রচার। গোল গোল দিয়ে গোলাকার। এরপর টিভিতে হচ্ছে TIB, HIVতে HIV, ডেঙ্গুতে ডেঙ্গু, প্রচারে পোলিও। এরপর হচ্ছে ঘনক্ষেত্রাকার। ঘন ঘন ভ্যাকেশনে হাঁপানি। ঘন ঘন দিয়ে আমরা ঘনক্ষেত্রাকার মনে রাখবো, ভ্যাকেশনে দিয়ে ভ্যাকসিনিয়া, হাঁপানি দিয়ে হারপিস। এরপরে সিলিন্ড্রিক্যাল। ইবুর মাথায় সিলিন্ডার। ইবুর দিয়ে আমরা মনে রাখবো ইবোলা virus, মাথা দিয়ে মনে রাখবো মটরের স্টিক virus, সিলিন্ডার দিয়ে মনে রাখবো সিলিন্ড্রিক্যাল। এরপর হচ্ছে ডিম্বাকার virus. ইঁদুরের ডিম, ডিম দিয়ে ডিম্বাকার, ইঁদুরের দিয়ে ইনফ্লুয়েঞ্জা virus. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।